আজকের বক্তব্যের শুরুতেই প্রথমেই স্মরণ করতে চাই এই জুলাই বিপ্লবে যে আবু সাইদ, ওয়াসিম আকরাম, রুদ্র সেন এবং ফাইয়াজ সহ প্রায় নিহত দুই হাজার আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে, যাদের আত্মত্যাগের কারণে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। যারা এই দেশকে ভালোবেসে প্রাণ না দিলে আমরা এই দেশকে দ্বিতীয়বারের মতো পেতাম না। আজকে এই স্টেজে যে আমরা বসেছি সেই সুযোগ আমাদের হতো না। পাশাপাশি আমরা স্মরণ করতে চাই, এর আগে এই ষোলোই জুলাই দুই হাজার চব্বিশের আগে সাড়ে পনেরো বছর যারা আত্মত্যাগ করে গেছেন, তারা দেশকে ভালোবেসে বিভিন্ন দলের, আমরা জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের এবং মূল দলের নেতৃবৃন্দ এবং বাকি অপরাপর আমাদের ভাতৃপ্রতিম সংগঠনের যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, তাদেরকে আমরা স্মরণ করতে চাই। আমরা যখন আজকে এই ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই এর আহ্বান জানালেন আমাদের আহ্বায়ক সম্মানিত জয়নাল আবেদিন শিশির, আমি তাকে না করতে পারিনি, কারণ এই দেশে এরকম একটি বুদ্ধিপ্রসূত বুদ্ধিভিত্তিক কাজের অবশ্যই অ্যাপ্রিসিয়েশন দরকার। আমরা চাই জোরে একটি করো হাততালি দিয়ে আমাদের শিশিরকে আরও ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত উৎসাহিত করার জন্য শিশিরের জন্য একটু জোরে করো হাততালি। এই হলুদ সাংবাদিকতা সেই জোসেফ পুলিৎজার এবং উইলিয়াম হার্স্ট যারা এই হলুদ সাংবাদিকতাকে এনেছিলেন, তাদের কারণে, তাদের নিজেদের ব্যবসায়িক স্বার্থের কারণে এই হলুদ সাংবাদিকতা এসেছিল। তাদের কিন্তু থিমটা ছিল আলাদা। আমরা যে গতানুগতিকভাবে হলুদ সাংবাদিকতাকে বলে ফেলি, তখন কিন্তু ইয়েলো কিড হিসাবে এই সাংবাদিকতাকে তারা প্রকাশ করতে কি বিভিন্ন মেসেজ দিত, প্রোপাগান্ডা ছড়াতো, কিন্তু তারা কিন্তু দেশবিরোধী কোনো কাজ করে নাই। কিন্তু আমরা গত এই আমলে এই ফ্যাসিস্ট রেজিমে দেখেছি তাদের সকল কর্মকাণ্ডই ছিল দেশবিরোধী। তখন এই পুলিৎজার এবং হার্স্ট শুধুমাত্র ট্রেলার দেখিয়েছিলেন, কিন্তু আজকে পুরা পূর্ণদৈর্ঘ্য সিনেমা দেখিয়েছেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনার এই রেজিম। পুরো পূর্ণদৈর্ঘ্য সিনেমা আমাদের জাতির কাছে ন্যূনতম যা কিছু দরকার, হিরোক রানীর দেশ বলা যায়, যা কিছু প্রয়োজন ছিল তাই করেছে এই ফ্যাসিস্ট রেজিম।
আপনারা দেখবেন এই পঁচাত্তর সালে মাত্র চারটি সংবাদপত্রকে রেখে, মানে তারা শুধু দলীয় আশীর্বাদ পুষ্ট হবে তাদেরকে রেখে বাকি সকল পত্রিকাকে ব্যান করে দিয়ে তারা বাকশাল কায়েম করেছিল। আজকে তারই ধারাবাহিকতায় যত ধরনের নিপীড়ন দরকার তারা তাদের আশীর্বাদ পুষ্ট সেই সংবাদ মাধ্যমগুলো রেখেছিল, বাকি আর কিছুই রাখে নাই। আজকে যারা দেশপ্রেমিক সাংবাদিক ছিলেন, আমাদের শাহেদ আলম, আমাদের ইলিয়াস হোসেন, আমাদের কনক সরোয়ার, যারা দেশপ্রেমিক সাংবাদিক ছিলেন তারা কিন্তু সকলেই দেশ থেকে বিতাড়িত হয়েছেন। আপনি অবাক হয়ে যাবেন, দুই হাজার এক থেকে ছয় কার্টুনিস্ট শিশির ভট্টাচার্য, অজস্র তার কার্টুন আছে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে, অজস্র কার্টুন আছে তৎকালীন আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমানকে নিয়ে। তাদের কি একটা গায়ে কোনো টোকা লেগেছে? লাগেনি। তাদেরকে কোনো হ্যারেস করা হয়েছে? কোনোদিন হ্যারেস করা হয়নি, মামলা মোকদ্দমার শিকার হয়েছে। বরঞ্চ আওয়ামী লীগের তৃতীয় বা চতুর্থ শ্রেণীর যারা নেতা, এদের বিরুদ্ধে কার্টুন আঁকার জন্য আমাদের কার্টুনিস্ট কিশোরের তাকে জেলে যেতে হয়েছে, পরবর্তীতে দেশ থেকে বিতাড়িত হয়ে হতে হয়েছে। আমাদের মোস্তাক সাহেব, তাকে কিন্তু মেরে ফেলা হয়েছে, শুধুমাত্র কি তারা ছিলেন দেশপ্রেমিক সাংবাদিক। পরবর্তীতে আমাদের শফিকুল ইসলাম কাজলকে তিপ্পান্ন দিন আয়নাঘরে রেখে চরম নির্যাতনের শিকার হতে হয়েছে। দেশপ্রেমিক সাংবাদিক কিন্তু ছিলেন, তারা কিন্তু হারিয়ে যান নাই, কিন্তু যারা মাথা বিকিয়ে দিয়েছেন এই পার্সেন্টেজটা কিন্তু কম না, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু মাথা বিকিয়ে দিয়েছেন, তারা দেশকে বিকিয়ে দিয়েছেন। তারা শুধু বলেছেন জি হুজুর জি হুজুর আইন, এগুলা বলে চালিয়ে দিয়েছেন। সাংবাদিকতা পেশাকে একতরফাভাবে খারাপ বলা যাবে না, যেমন চিকিৎসা পেশাকে কয়েকজন চিকিৎসকের জন্য পুরো পেশাকে আমরা খারাপ বলা যাবে না। সাংবাদিকতার মতো পবিত্র পেশায় যারা জড়িত ছিলেন এবং আছেন তারা অবশ্যই সম্মানের যোগ্য। আজকে এই জুলাই বিপ্লবে এমনও অনেক দেশপ্রেমিক আমরা সাংবাদিক দেখেছি, তারা নিজের জীবন বাজি রেখে মারাও গেছেন। আমাদের নয়া দিগন্ত পত্রিকার সাংবাদিক মারা গেছেন, আরও কয়েকজন ভাই মারা গেছেন। তারা অবশ্যই ওই স্পটে থেকে নিজের দেশপ্রেমের প্রমাণ দিতে যেয়ে তারা মারা গেছেন। তাদের আত্মত্যাগ কখনো ভোলা যাবে না। আমরা যখন এই ফ্যাসিবাদ মুক্ত সাংবাদিকতা আমরা যখন চাবো, সেই জায়গায় আমাদের প্রথমেই জানতে হবে, এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের প্রেস সেক্রেটারি মাননীয় প্রধান উপদেষ্টা শফিক ভাই, এখনও কেন ফ্যাসিবাদের দোসর যে সাংবাদিকরা তারা কেন গ্রেফতার হলো না এবং তাদেরকে চাকরিচ্যুত করা হলো না, এটা আমি জানতে চাবো। আশা করি শফিক ভাই তার বক্তব্যে এটা উত্তর দিবেন। এখনও কিন্তু আপনি দেখবেন তাদের সেই ফ্যাসিবাদ প্রেম, তাদের সেই হাসিনা প্রেম কিন্তু এখনও রয়ে গেছে। তারা যে কোনো মেসেজ আপনার দুর্বলভাবে দেয়, নামের আগে শেখ হাসিনার আগে ফ্যাসিস্ট লাগাতে বা স্বৈরাচার লাগাতে কেমন যেন তাদের একটা মায়া লাগে।
আপনি কোনোদিন ভাবেন না যে আপনার এতগুলো সন্তান মারা গেল, আপনার ভাই মারা গেল, আপনার বোন মারা গেল, আপনার পিতৃতুল্য অভিভাবকরা মারা গেল, আপনারা কোনোদিন তো ভাবেন নাই। আপনারা আজকে যখন আজকে এই যে মেসেজটা আমরা এই প্রোগ্রামে আসলাম, সেই জায়গায় দেখবেন দুর্বলটা আপনি সিলেক্ট করবেন আপনার শিরোনাম হিসাবে। কেন আপনাদের এত আবেগ কেন? যখন এই শেখ হাসিনা রেজিম আপনি মুক্তভাবে কথা বলতে পারেন নাই, আপনি বাইরে বের হতে পারেন নাই, তখন তো আপনারা কোনোদিন চেষ্টা করেন নাই যারা প্রতিবাদ করেছে তাদেরকে এই স্বৈরাচার সর্বোচ্চ অমানবিক নির্যাতনের শিকার করেছে। আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি হয়েছেন তাকে লিফট বন্ধ করে দশতলা পর্যন্ত হেঁটে উঠাতে হয়েছে। আজকে যদি এই ফ্যাসিস্ট হাসিনা না চলে যেত, আমরা কিন্তু আজকে কেউ এই জায়গায় বসতে পারতাম না। আমাদের এই শ্রীঘরে আমাদের জায়গা হতো, কারাগারে আমাদের জায়গা হতো প্রত্যেকেরই, কারণ এখানে যারা আছেন প্রত্যেকেই কম বেশি দেশপ্রেমী। আমাদের এটা মাথায় রাখতে হবে যে এই দেশকে আমরা যে ফেরত পেয়েছি, এই দেশকে নতুন করে গড়ে তোলার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আপনি অবাক হয়ে যাবেন, আমাদের এই যে এই ফ্যাসিস্ট হাসিনার জন্মদিন উপলক্ষে দুই তিন পাতা ফিরিস্তি হয়ে যেত, যে মনে হবে যে দেশে শুধুমাত্র একটা মানুষই জন্মগ্রহণ করছে আর পৃথিবীর কেউ জন্মগ্রহণ করে নাই। বরঞ্চ তার বিপরীতে আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন, কিন্তু উনি নিজে দশ দিন আগে প্রেস রিলিজ দিয়ে দিয়েছেন তার জন্মদিন উপলক্ষে কেউ যাতে কোনো অনুষ্ঠান না করে এবং যারা অনুষ্ঠান করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো আমরা যে আমরা ফার্স্ট অল কান্ট্রির যে আমরা বলি যে অনেকে সাইকেল নিয়ে প্রাইম মিনিস্টার হয়েও অফিসে যাচ্ছে, অনেকে নিজেদের প্রচার প্রচারণা পছন্দ করতেছে না, তারই ধারাবাহিকতায় আমরা এমন একজন নেতা পেতে যাচ্ছি এবং আমরা পেয়েছি যারা নতুন এই বাংলাদেশকে, তারা দেশপ্রেমকে জাগ্রত করে তারা নিজের জন্মদিন পর্যন্ত এই জুলাই বিপ্লবে যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের সম্মানে উনি নিজের জন্মদিন পর্যন্ত পালন করছেন না। এই জিনিসটা তো কোনো পত্রিকা আজকে হাইলাইট করে নাই। আমি সকালবেলা অনেকগুলো পত্রিকার শিরোনাম দেখলাম, কোথাও লেখে নাই যে তারেক রহমানের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন কিন্তু উনি পালন করতে মানা করেছেন, কোথাও কোনো জায়গায় উল্লেখ করে নাই। তো এই যে সাংবাদিকতা, পক্ষপাত দুষ্ট সাংবাদিকতা, আমরা এটা চাই না। আমরা চাই সকলের জন্য সমান অধিকার থাকুক, সে যেই হোক। কিন্তু এখানে অনেকের মায়া পড়ে আছে, মায়া কান্না, ক্রোকোডাইল টিয়ার্স। যখন হলো জুলাই বিপ্লবের সময় যারা নিহত হয়েছে তাদের কোনো নিউজ প্রচার করতো না, যারা আহত হয়েছে তাদের কোনো নিউজ প্রচার করতো না, তারা প্রচার করতো মেট্রো রেলে ভাঙচুর ও এই বিটিভি ভবনে আগুন, সেই জিনিসগুলো তারা ক্রোকোডাইল টিয়ার্স দেখাতো যে একজন ফ্যাসিস্ট হাসিনা তার রেজিম কিভাবে ধরে রাখবে, তারা ওই ধান্দাই ব্যস্ত ছিল। তা আমরা সবাইকে অনুরোধ করব, আমরা যাতে সততার সাথে, সাহসিকতার সাথে আমরা যা দেখতেছি তা যাতে দেখতে পারি। আমরা সাধারণ পাঠক হিসাবে সাংবাদিকদেরকে অনুরোধ করব, আপনারা যে জিনিসগুলা দেশের মানুষের কাছে তুলে ধরা দরকার, আজকে বাজার ব্যবস্থা, আজকে এখনও কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কোনোভাবে কমছে না।
আপনার সেই জিনিসগুলা কেন হচ্ছে না অনুসন্ধানী প্রতিবেদন করুন। আপনারা এখনও কিন্তু ক্রাইম থেমে নাই, সব জায়গায় বিভিন্ন জায়গায় ক্রাইম হচ্ছে, কারা করছে তারা নাম দিচ্ছে, বিভিন্ন ব্যানারে তারা বিভিন্ন লেবাসে কাজ করছে, তাদের বিষয়গুলো আপনারা অনুসন্ধানী প্রতিবেদন করুন, সাধারণ মানুষ যাতে জানতে পারে যে সত্যিকারে কি ঘটনা ঘটতেছে এবং তারা যাতে সতর্ক থাকতে পারে। এই দেশটাকে সবাই ভালোবাসে বলেই আজকে সকল জিনিস এক সূত্রে গেঁথেছিল বলেই আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, তাছাড়া কোনোদিন সম্ভব হতো না। আর সংস্কার প্রস্তাব সব কিছুই হচ্ছে আমাদের এখানে সিনিয়র সাংবাদিকরা আছেন, আমাদের প্রধান অতিথি আছেন, বিশেষ অতিথি আছেন, ওনারা বলবেন, ওনাদের মূল্যবান বক্তব্য আমরা শুনব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।